আজকের আপনাদেরকে জানাবো যে আপনার জন্মকুণ্ডলিতে যদি রাহু গ্রহ খুব খারাপ অবস্থায় থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন। প্রথম লক্ষণ হচ্ছে কি, আপনি সবসময় একটি বদ্ধ ঘরের মধ্যে বসবাস করার চেষ্টা করবেন এবং আপনার ঘরের জানলা দরজা আপনি কিছুতেই খুলতে চাইবেন না। অর্থাৎ একটা সেপারেশন মুডে, একটা আইসোলেশন মুডে আপনি থাকবেন। এটা এক নম্বর। দুই নম্বর হচ্ছে কি, প্রতিদিন আপনি স্নান করতে চাইবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন হতে চাইবেন না। তিন নম্বর কথা হচ্ছে কি, আপনি নর্মাল ভাবে যে খাবার খান, যে পরিমাণ খাবার খান, তার থেকে অত্যধিক খাবার আপনি খাবেন। চার নম্বর কথা হচ্ছে কি, আপনি অনেক কিছু কল্পনার জগতে থাকবেন, যেটা সবসময় বাস্তবের সঙ্গে কোনো মিল নেই। অর্থাৎ আপনি ওভার থিঙ্কিং করার ব্যাপারটা অনেক বেশি এগিয়ে যাবে আপনার মধ্যে। এই প্রবলেমসগুলো যদি আপনার জীবনে ঘটতে থাকে তাহলে বুঝে নেবেন যে রাহু গ্রহের নেগেটিভ ইম্প্যাক্ট আপনি পাচ্ছেন। তো এবার এটার থেকে বেরিয়ে আসবেন কিভাবে? বেরিয়ে আসার একটাই রাস্তা, সেটা হচ্ছে কি, প্রতিদিন আপনাকে রুটিন ওয়াইজ আপনার কাজগুলো কমপ্লিট করতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে আপনাকে যোগা, প্রাণায়াম অথবা জিম আপনাকে কন্টিনিউয়াস করে যেতে হবে। অর্থাৎ আপনার জীবনযাত্রাকে একটা রুটিন ওয়াইজ আপনাকে চলতে হবে। যদি এই নিয়মটাকে আপনি কন্টিনিউয়াস ফলো করতে পারেন তাহলে রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট আপনাকে কখনোই স্পর্শ করতে পারবে না। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার দিন শুভ হোক। নমস্কার।